বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আমার পক্ষ থেকে ঈদ মোবারক গ্রহণ করুন। ঈদ মোবারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতের বুকে তাশরিফ নেওয়াতে জগৎ কি খুশি না বেজার? এই খুশিটা আমরা নয়, আল্লাহর সমগ্র সৃষ্টি। আমরা নিজেদের অজ্ঞতার কারণে, বিদ্রোহীদের চক্রান্তের কারণে এই খুশিটাকে নষ্ট করে দিচ্ছি। ঘটনাটা ছিল রাসূলের ওয়াফাত 12 রবিউল আউয়াল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পহেলা রবিউল আউয়াল সূর্য ডোবার কিছুক্ষণ আগে ইন্তেকাল করছেন। সাহাবারা সংবাদ নিয়ে এসে দেখে রাসূল চলে যাচ্ছে। তখন ওনার অবস্থা দেখে কেউ বুঝতে পারে নাই। এরপরে হযরত আবু বকর সিদ্দিক তখন তার শ্বশুর বাড়িতে ছিল। একজনে ঘোড়া দিয়া ছুটছে ওই বাড়ির দিকে। ওইখানে গিয়া আবু বকরকে খবর দিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির সময় যে হালাত, ওই রকম হালাত করতেছে। আমরা বুঝতে পারতেছি না এটা কি ওহি হওয়ার সংবাদ না অন্য কিছু। আবু বকর সাথে সাথে চলে আসে, আয়সা রাসূলের ওই রুমে গেলেন, গিয়া কাপড় সরে দেখলেন যে জীবন্ত মানুষের মৃত্যু কি। তখন কপালে চুমু দিলেন, দেয়া সেরে বের হয়ে ঘোষণা করলেন যে রাসূল জগৎ ছেড়ে আল্লাহর কাছে চলে গেছে। এরপরেই কান্দাকাটি শুরু হইল। এরপর থেকে ঐতিহাসিকরা লেখছে, যেহেতু সূর্য অস্ত যাইবার আগে ইন্তেকাল করছেন, আবু বকর আইসা ঘোষণা দিতে দিতে সূর্য ডুবে গেছে। তখন ঐতিহাসিকরা লেখছে 1/2, এরা দেখছেন পুরা সুযোগ আছে আনন্দারে ধ্বংস করার, ওই অবলিকটা উড়ে দিলে তো 12, এই 12 12 বানাই দিচ্ছে।